দুশো টাকা বাচ্চাদের আইটেম মাত্র দুশো টাকা।
হ্যাঁ, এটা এটা আছে একশো আশি টাকা।
মানে চায়না হুবহু কপি না ভাই, Same China design কিন্তু বাংলাদেশে ফিটিং করা হয়েছে।
Same China, same.
এগুলো একশো আশি টাকা পড়বে। আচ্ছা, তার পাশে
এটা আছে একশো আশি টাকা লাইটিং।
ও এটা লাইটিং ভাই, লাইটিং একশো আশি টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চায়না এক জোড়ার দাম পড়বে সাতশো আটশো টাকা জোড়া পাইকারি দিই।
আর বাংলাদেশে ফিটিং করার কারণে
সেম সেম কপি করছে বাংলা, কিন্তু রেট চিপ, বিক্রি করে একশো আশি টাকা অনলি।
এক একশো কয় টাকা ভাই? সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেকের উপকারে আসবে, কারণ অনেকে চাচ্ছে এরকম সন্ধানমূলক ভিডিও কোথায় কোনটা পাওয়া যায়। আচ্ছা বলেন ভাই, এটা বলেন, হ্যাঁ বলেন।
এটা আছে তিনশো টাকা, সেম চায়না, সেম চায়না।
তিনশো টাকা পড়বে, এটা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা।
এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা রেট, হচ্ছে চারশো,
আচ্ছা এটা হচ্ছে ভাই যে রেট বলতেছেন হুবহু সেম রেট পাবে।
সেম রেট, সেম রেট পাবে।
সো বন্ধুরা যারা এ ধরনের জুতা নিতে চাচ্ছেন ওনাদের যে নাম্বার রয়েছে, আপনাকে মার্কেটে আসতে হবে না, হুবহু সেম রেটে পাবে ভাই।
এটা আবার আছে তিনশো টাকা, তিনশো টাকা। হ্যাঁ অবশ্যই পাবে, আপনার পরিচয় দিতে বলবেন, এই দামে পাবে।
মানে আপনি যে রেট বলতেন তিনশো টাকা, দোকানে বসে মাল কিনবে এই দামে পাবে দুইশো।
দুইশো আশি, আশি, অনেক কম দামে দিচ্ছি।
এত কম দাম ভাই, এগুলো আপনার কাছ থেকে কেমন সেল করতে পারবে?
হ্যাঁ, পাঁচশো ছয়শো সাতশো সেল করতে তো। ছোটদের এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা,
আচ্ছা ছোট সাইজ দুইশো চল্লিশ টাকা হোলসেল দামে নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে। দেখাবেন ও ছোটদের আইটেম আছে মাত্র দুইশো টাকায় লুফার পেয়ে যাবেন আপনারা, মাত্র দুইশো টাকায় লুফার পেয়ে যাবেন।
দুইশো টাকা অনলি, দুইশো টাকা। হ্যাঁ, ছোটদের
ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন। এই ঈদে জুতা আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা ওনাদের নাম্বারে যোগাযোগ করলে সেম সেম রেটে পেয়ে যাবেন।
জেন্টসের আইটেম আছে একশো চল্লিশ টাকা অনলি পাইকারি।
একশো চল্লিশ টাকা ভাই, কয় এক সপ্তাহ মানে উঠে যাবে না ভাই?
না না, এগুলো ফুল গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি আছে, খুললে নতুন। এটা আছে একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা হোলসেল দামে পেয়ে যাবেন। যেহেতু আচ্ছা আসিফ ভাই এটা বলেন তো ভাই, দুইশো আশি টাকা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো আশি টাকা।
এটা হচ্ছে দুইশো আশি টাকা। হ্যাঁ, সাতশো ফুল গ্যারান্টি মাল,
আচ্ছা আচ্ছা ওকে ভাই, সেম দামে পেয়ে যাবেন দুইশো আশি টাকা।
একই প্রাইস, সেম প্রাইস। ডিজাইনার
একশো দশ টাকা, একশো দশ টাকা এগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আসলে আমার খুব বড় ভিডিও হবে না, আপনারা পুরো ভিডিও দেখবেন। এটা কত করে?
একশো পঞ্চাশ, একশো পঁচাশি টাকা অনলি।
একশো পঁচাশি টাকা।
হ্যাঁ, এটা তিন মাস আমাদের নাম দেওয়া আছে দোকানে আওয়াল সুজ।
এটা কয় মাসের গ্যারান্টি দিচ্ছেন? তিন মাসের গ্যারান্টি। ও আবার
এগুলো হচ্ছে গ্লাস হিলের মাল, অনলি তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, দুইশো আশি।
হুম তিনশো পঞ্চাশ টাকা। কত টাকা? দুইশো আশি টাকা এই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
কালার আছে, কালার আছে
ওকে অনেক সুন্দর ভাই, দেখেন এগুলো হোলসেল দামে ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো।
দুইশো আশি টাকা অনলি। চায়না আবার এটা আবার চায়না,
উপরেটা চায়না হবে, চায়না হবে দুইশো কয় টাকা বললেন ভাই?
দুইশো আশি টাকা
দুইশো আশি টাকা। এটা কত টাকা ভাই?
অনলি, তিনশো টাকা।
তিনশো টাকা।
জি
তিনশো টাকা এই জুতাগুলো নিয়ে যাবেন আহ দুশো পঞ্চাশ টাকা, ষাট টাকা।
জি, অনলি দুইশো ষাট, ফুল গ্যারান্টি, এগুলো আমার ফুল গ্যারান্টি।
ভাই এগুলো কেমন হয় ভাই? সোল কেমন হবে? এগুলো নিয়ে কি পাঁচশো টাকা সেল করা যাবে?
পাঁচশো ছয়শো সাতশো সেল করতে পারবে।
সেল
যে মডেল নিবে ওই মডেলে আমরা ছয় জোড়া করে দিতে পারবো, সর্বনিম্ন ছয় জোড়া। হ্যাঁ, গ্লাস মালগুলো আছে বিভিন্ন, এগুলোর মধ্যে অনেক মডেল আছে, প্রচুর মডেল আছে।
সর্বনিম্ন ছয় জোড়া। ওকে ভাই, তার পাশে আচ্ছা আচ্ছা এগুলো কেমন দাম নিচ্ছেন?
এগুলো হচ্ছে তিনশো টাকা অনলি।
তিনশো টাকা অনলি। এটা তিনশো চল্লিশ টাকা।
জি, গ্লাস
ওকে ভাই, এখানে এগুলো নিতে চান ডক্টর সুর মতন না ভাই?
এগুলো অনেক রানিং মাল। জি,
এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
অনেক কালেকশন আছে, আরো কালেকশন আছে, অনেক কালেকশন এগুলা।
আচ্ছা আচ্ছা, জাস্ট এখানে জাস্ট কিছু রেখেছেন, যারা প্রোডাক্টগুলো নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে ভিডিও কল দিতে পারেন।
জি
ভিডিও কল দিয়ে আপনি দেখে দেখে নিতে পারবেন।
জি, imo whats app দুইটাতেই আছে।
আচ্ছা জুতা নিয়ে যারা ব্যবসা করছেন তাদের জন্য আজকে আমরা চলে এসেছি Dhaka Phulbaria city super market. তা প্রতিষ্ঠান থেকে আপডেট দাম জানার চেষ্টা করবো। আজকে পুরো ভিডিওতে কথা বলবেন আসিফ ভাই।
আসিফ ভাই। জি জি আলহামদুলিল্লাহ।
আসিফ ভাই কেমন আছেন ভাই? আপনার প্রতিষ্ঠান মূলত কি কি আইটেম বিক্রি করেন বলেন তো ভাই?
আমার অনেক আইটেম আছে, জেন্টস আছে, লেডিস আছে, যেমন আমাকে আমাদের লোফার আছে, হাফ লোফার।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যা দেখতে পাচ্ছি সবই ছেলেদের আইটেম।
হ্যাঁ, ছেলেদের আইটেম,
মানে এখানে যা দেখতে পাচ্ছেন বন্ধুরা সবই ছেলেদের আইটেম।
সব ছেলেদের আইটেম।
আর এখানে উপরে
উপরে হচ্ছে লেডিস স্লিপার, এদিকে আছে গ্লাস সিল লেডিস।
লেডিস স্লিপার আইটেম। আর ভাইদের প্রতিষ্ঠান কিন্তু এভাবে মাল দেয়, দেখেন বক্স মানে প্যাকেটে প্যাকেটে মাল থাকে না ভাই?
প্যাকেটেও মাল থাকে, বক্সেও দেওয়া যায়, যে যেভাবে চায় ও সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা, মূলত আপনাদের এখানে কি এক ডজন থাকে ভাই?
না, এটা তো ছয় জোড়া।
ছয় জোড়া, মানে এটা হোলসেল মার্কেট।
হ্যাঁ,
এখানে কিন্তু এরকম ছয় জোড়া ছয় জোড়া সর্বনিম্ন ছয় জোড়া করে নিয়ে নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে।
সর্বনিম্ন ছয় জোড়া নিতে হবে, নিতে হবে। হ্যাঁ,
আর ইনশাল্লাহ ভাই আপনার প্রতিষ্ঠানে যদি সরাসরি আসতে চায় সহজ ঠিকানা বলে দেন আসিফ ভাই।
হচ্ছিল E four Phulbaria city super market, প্রথম তলা, আওয়াল সুস।
আপনাদের প্রতিষ্ঠানের আওয়াল শুজ, আর এই মার্কেটের নাম
আওয়াল সুস, হ্যাঁ। মার্কেট নাম Phulbaria super market, super market Gulistan,
Phulbaria city super market. আচ্ছা আচ্ছা, এই গলি যে গলি দেখতে পাচ্ছেন আপনি জাস্ট ওই ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট সোজা গলি চলে আসবেন। কয় নম্বর গলি বলা হয় এটা ভাই?
সোজা গলি। হ্যাঁ, এটা প্রথম গলি, ঢুকলেই মাজার থেকে একটু আগে বললে প্রথম গলিতেই আওয়াল সুস।
ও মাজার থেকে একটু আগে আসবেন, প্রথম গলিটাই আওয়াল শুজ।
হ্যাঁ জি জি জি।
এই মার্কেটটা মূলত জুতা এবং পাইকারি মার্কেট না ভাই?
জুতা পাইকারি, সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে এটা।
এখানে কিন্তু কোনো খুচরা বিক্রি হয় না, আর খুচরা প্রতিষ্ঠানও না।
হ্যাঁ, খুচরা বিক্রি হয় না, সবাই পাইকারি। হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমাদের জেন্টসের আইটেমগুলো শুরু করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
এগুলো হচ্ছে লোফার, হাফ লোফার আছে, এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা রেট।
তিনশো বিশ টাকা না ভাই?
হ্যাঁ, অনলি।
হাফ লোফার তিনশো বিশ টাকা। এগুলো কি যাবে ছয় সাত মাস যাবে ভাই?
হ্যাঁ, এগুলো তো আমি নিজেও পাই দিই, অনেক টেকসই।
মানে এটা মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
ওকে ভাই, তার পাশে
এটা মডেল আছে, অনেক মডেল আছে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে চারশো।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ভাই যে রেট বলতেছেন হুবহু সেম রেট পাবে?
সেম রেট, সেম রেট পাবে।
এটা দিবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই দিব, দিব।
ওকে ভাই, এটা পেয়ে পেয়ে যাচ্ছেন কত টাকা?
এটা হচ্ছে চারশো।
চারশো টাকা পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, তার পাশে
প্রতিটা মালের গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি। খুলে গেলে ছুটে গেলে নতুন পাবে।
তিন মাসের গ্যারান্টি। সো বন্ধুরা যারা এ ধরনের জুতা নিতে চাচ্ছেন ওনাদের যে নাম্বার রয়েছে আপনাকে মার্কেটে আসতে হবে না, হুবহু সেম রেটে পাবে ভাই।
এটা আবার আছে তিনশো টাকা, তিনশো টাকা। হ্যাঁ, অবশ্যই পাবে।
মানে আপনি যে রেট বলছেন তিনশো টাকা, দোকানে বসে মাল কিনবে এই দামে পাবে।
আপনার পরিচয় দিতে বলবেন, এই দামে পাবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এগুলো কিন্তু বাংলা আইটেম না ভাই?
এগুলো তিনশো, এটা হচ্ছে দুইশো আশি আশি।
তিনশো টাকা, দুইশো, এত কম দাম ভাই।
অনেক কম দামে দিচ্ছি। হ্যাঁ, পাঁচশো, ছয়শো, সাতশো সেল করতে হবে।
এগুলো আপনার কাছ থেকে কেমন সেল করতে পারবে? পাঁচশো টাকা সেল করতে পারবেন। যারা লাভের আইটেম নিয়ে ব্যবসা করছেন জুতা আইটেম, তারা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনার অনেক লাভের আইটেম কিন্তু ভাই। ওকে ওকে ভাই, আবার কোনগুলো দেখাবেন?
এগুলো হচ্ছে ছোট, ছোটদের এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, ষোলো সাইজ দুইশো চল্লিশ টাকা হোলসেল দামে নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে। ওকে ভাই, আমি জাস্ট একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, তারপরে ভাই আসিফ ভাই কোনগুলো দেখাবেন?
এগুলো হচ্ছে দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
ও ছোটদের আইটেম আছে, মাত্র দুইশো টাকায় লুফার পেয়ে যাবেন আপনারা, মাত্র দুইশো টাকায় লুফার পেয়ে যাবেন।
হ্যাঁ, ছোটদের।
ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন। যারা এই যারা এই ঈদে জুতা আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা ওনাদের নাম্বারে যোগাযোগ করলে সেম সেম রেটে পেয়ে যাবেন।
জেন্টসের আইটেম আছে,
ওকে ভাই,
জেন্টসের আইটেম এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা অনলি পাইকারি।
একশো চল্লিশ টাকা ভাই, কয় এক সপ্তাহ মানে উঠে যাবে না ভাই?
না না, এগুলো ফুল গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি আছে, খুললে নতুন।
খুললে নতুন না, তিন মাসের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ জি, এটা আছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তার পাশে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা হোলসেল দামে পেয়ে যাবেন, যেহেতু ওনারা নিজেরা পাইকারি বিক্রি করে।
এগুলো সাতশি কালেকশন আছে,
আচ্ছা আসিফ ভাই, এটা বলেন তো ভাই।
এটা হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ, সাতশি ফুল গ্যারান্টি মাল,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, সেম দামে পেয়ে যাবেন দুইশো আশি টাকা।
একই প্রাইস, সেম প্রাইস। ডিজাইন আছে আর মডেল আছে।
শুধুমাত্র যারা হোলসেলে ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন, এখানে কোনো প্রকার খুচরা বিক্রি হয় না।
এগুলো আছে স্লিপার একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা, একশো দশ টাকা এগুলো পেয়ে যাবেন, অনেক কম দাম ভাই। আচ্ছা, তারপরে দেখিয়ে দেন কোনগুলো দেখাবেন।
তারপর এগুলো আছে লেডিস আইটেম দেখা,
আচ্ছা আচ্ছা, কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আসলে আমার খুব বড় ভিডিও হবে না, আপনারা পুরো ভিডিও দেখবেন। এটা কত করে?
একশো পঞ্চাশ, একশো পঁচাশি টাকা অনলি।
একশো পঁচাশি টাকা।
হ্যাঁ, এটা তিন মাস আমাদের নাম দেওয়া আছে দোকানে আওয়াল শুজ।
এটা কয় মাসের গ্যারান্টি দিচ্ছেন? তিন মাসের গ্যারান্টি। ও, আওয়াল শু নামে দাম দেওয়া রয়েছে। আচ্ছা ভাই, কেউ যদি বলে যে ভাই আমার প্রতিষ্ঠানের নামে, আপনি দেখছেন আওয়াল শু, আমার প্রতিষ্ঠানের নামে এরকম ব্র্যান্ডিং করে দেন,
জি, ব্র্যান্ডিং করলে দেওয়া যাবে, মানে বেশি অর্ডার করতে হবে, যে মিনিমাম তিন চার ডজন দিতে হবে একটা একটা প্রোডাক্ট।
কয় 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 জোড়া নিতে হবে? এক এক প্রোডাক্ট এক প্রোডাক্টের তিন চার তিন চার ডজন নিলে আপনি ব্র্যান্ডিং করে দেবেন।
হ্যাঁ, দেখা গেলো এই এই মডেলটা যদি কারো ব্র্যান্ডে নিতে চায়, ওর নামে নিতে চাইলে এটা ডজন নিতে হবে, এক ডজন।
আচ্ছা, ডজন
হ্যাঁ, এটা এক কালার নিতে হবে এক ডজন, এটা এক কালার নিতে হবে এক ডজন। এইভাবে অর্ডার করলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
পাঠিয়ে দেবেন। ওকে ভাই, আচ্ছা তার পাশে বলেন, এগুলো সম্পর্কে বলেন।
এগুলো হচ্ছে গ্লাস হিলের মাল, অনলি তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো অনেক মডেল আছে, আমাদের অনেক মডেল আছে, কালেকশন আছে।
ওকে ভাই, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা তো ভাই ভালো লাগছে আমার কাছে ভাই, বলেন তো ভাই, মানে চায়না কপি না ভাই?
এই আইটেম হচ্ছে দুইশো আশি টাকা, দুইশো আশি।
কত টাকা? দুইশো আশি টাকা এই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
কালার আছে, কালার আছে একটা,
ওকে, অনেক সুন্দর ভাই, দেখেন এগুলো হোলসেল দামে ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো।
দুইশো আশি টাকা অনলি। চায়না আপার, আপার, হ্যাঁ এটা চায়না, এটা আপার চায়না,
নিচেটাকে আপার আপার চায়না হবে, উপরেটা চায়না হবে, চায়না হবে দুইশো কয় টাকা বললেন ভাই?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। ওকে ভাই, এগুলো কিন্তু আপনারা মফস্বলে গ্রাম অঞ্চলে অনেক ভালো দামে সেল করতে পারবেন।
এই কালেকশনগুলো দেখতে পারেন,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা ভাই?
অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
জি হ্যাঁ, তিনশো টাকা টাকা, সেম রেট, সেম রেট, দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা জোড়া পড়বে। আচ্ছা, ঘরে বসে অর্ডার করলে সেম রেটে পেয়ে যাবে ভাই। আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকায় আপনারা এই জুতাগুলো নিয়ে যাবেন, আহ দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর কিছু দেখে দেন ভাই।
এগুলো আছে দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
জি, অনলি দুইশো ষাট, ফুল গ্যারান্টি, এগুলো আমার ফুল গ্যারান্টি।
ভাই এগুলো কেমন হয় ভাই? সোল কেমন হবে? এগুলো নিয়ে কি পাঁচশো টাকা সেল করা যাবে?
পাঁচশো, ছয়শো, সাতশো সেল করতে পারবে, অ্যাভেলেবেল সেল করতে পারবে।
সেল করতে পারবে। আচ্ছা আচ্ছা, আসিফ ভাই, মনে করেন আপনি বলছেন কত? দুশো।
দুইশো ষাট টাকা।
এখন এই ঈদে যারা ক্রয় করার জন্য আসবে, আপনি কি বেশি রাখবেন না এই দামই পাবে?
না, এটা আমি বেশি রাখবো কেন?
আর দাম বাড়লে তো মনে হয় পাঁচ ছয় টাকা বেশি বাড়ে না,
বেশি যদি ঈদের সময় বেশি চাপ থাকে তখন পাঁচ টাকা দশ টাকা এদিক সেদিক হয়, পাঁচ টাকা বা এর বেশি এদিক সেদিক হয় না।
তার তার বেশি তো হয় না। ওকে ভাই, যেভাবে চাইবে সেভাবে পাঠাতে পারবেন।
জি জি অবশ্যই ছবি, হ্যাঁ
মনে করেন চাইলেও বলে যে ভাই এটা এখান থেকে দেন আমাদের এক ডজন, ওখান থেকে এক ডজন, এভাবে প্রত্যেকটাই
কোনো সমস্যা নেই। আপনি যে কোনো যেটা যে মডেল নিবে ওই মডেলে আমরা ছয় জোড়া করে দিতে পারবো, সর্বনিম্ন ছয় জোড়া। হ্যাঁ, গ্লাস মালগুলো আছে বিভিন্ন, এগুলোর মধ্যে অনেক মডেল আছে, প্রচুর মডেল আছে।
সর্বনিম্ন ছয় জোড়া। ওকে ভাই, তার পাশে আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম নিচ্ছেন?
এগুলো হচ্ছে তিনশো টাকা অনলি।
তিনশো টাকা অনলি। আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা।
এটা কালার আছে, তিনটা কালার, এগুলো কালার আছে।
আচ্ছা, হুম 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 এটা তিনশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা। জি, গ্লাস।
ওকে ভাই, এখানে কিন্তু আমার কিছু পছন্দ মনে হচ্ছে যে এগুলো ভালো চলবে ঈদে। যারা এগুলো নিতে চান ডক্টর সুর মতন না ভাই, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো অনেক রানিং মাল। জি, অনেক কালেকশন আছে, আরো কালেকশন আছে, অনেক কালেকশন এগুলা।
আচ্ছা আচ্ছা, জাস্ট এখানে জাস্ট কিছু রেখেছেন, যারা প্রোডাক্টগুলো নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে ভিডিও কল দিতে পারেন।
জি
ভিডিও কল দিয়ে আপনি দেখে দেখে নিতে পারবেন।
জি, imo whatapp দুইটাতেই আছে,
আচ্ছা, তো অনেকেই রয়েছে ভাই বর্তমানে বন্যা বর্ষা বা গরম হচ্ছে, অনেকে আসতে পারবে না। আর সবচেয়ে বড় কথা যেটা বললেন আপনি, যে তাদের আসা যাওয়া প্রায় তিন চার হাজার টাকা খরচ হয়ে যায়, সে খরচ কি বাঁচবে কিনা?
খরচ আছে। হ্যাঁ, অবশ্যই বাঁচবে।
যে ঘরে বসে অর্ডার করলে সেক্ষেত্রে
তো ভিডিও কল দিল বা imo হোয়াটসঅ্যাপে যদি আমি ছবি সেন্ড করতে সেন্ড করে দিলাম, যেটা চুজ করলো আমি পাঠিয়ে দিলাম, সমস্যা নেই, ট্রান্সপোর্টে দিয়ে দিলাম।
হুম সেম প্রোডাক্ট সেম দামে পেয়ে যাবে।
জি জি,
মনে করেন আপনার মার্কেটে এসে এই প্রোডাক্টটা আপনার কাছ থেকে নিল কয় টাকা ভাই? এটা কত টাকা দিচ্ছে?
এটা দুইশো বিশ টাকা।
আবার ঘরে বসে কি দুশো বিশ টাকা নেবেন না একটু বাড়ায় নেবেন?
না না, দুইশো বিশ টাকা। উনি যে রেট অর্ডার যেভাবে সেন্ড করবে সেভাবেই যাবে, রেট সেমই থাকবে, রেট বাড়বে না। যদি সিজনে হয় পাঁচ টাকা এদিক সেদিক হতে পারে, সিজন টাইম একটু বাড়ে রেট।
ওকে ভাই, হুম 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 এগুলো কি আছে ভাই অ্যাভেলেবল?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
দেখাবেন বলেন তো ভাই কত টাকা করে?
এটা অনলি দুইশো টাকা।
দুশো টাকা বাচ্চাদের আইটেম মাত্র দুশো টাকা।
হ্যাঁ, এটা এটা আছে একশো আশি টাকা।
মানে চায়না হুবহু কপি না ভাই?
Same China, same.
Same China design কিন্তু বাংলাদেশে ফিটিং করা হয়েছে। এগুলো একশো আশি টাকা পড়বে। আচ্ছা, তার পাশে
এটা আছে একশো আশি টাকা লাইটিং।
ও এটা লাইটিং ভাই, লাইটিং একশো আশি টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চায়না এক জোড়ার দাম পড়বে সাতশো আটশো টাকা জোড়া পাইকারিতেই।
আর বাংলাদেশে ফিটিং করার কারণে
সেম সেম কপি করছে বাংলা, কিন্তু রেট চিপ, বিক্রি করে একশো আশি টাকা অনলি।
এক একশো কয় টাকা ভাই? সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেকের উপকারে আসবে, কারণ অনেকে চাচ্ছে এরকম সন্ধানমূলক ভিডিও কোথায় কোনটা পাওয়া যায়। আচ্ছা বলেন ভাই, এটা বলেন, হ্যাঁ বলেন।
এটা আছে তিনশো টাকা, সেম চায়না, সেম চায়না।
তিনশো টাকা পড়বে, এটা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা। ওকে ভাই, এটা সম্পর্কে বলেন তো ভাই।
এটা হচ্ছে একশো আশি টাকা,
একশো আশি টাকা। আচ্ছা এটা ওকে।
এটাও একশো আশি টাকা।
অনেক বড় ভিডিও করবো না, আমি প্রথমে বলেছিলাম আসিফ ভাই প্রতিষ্ঠান নাম আওয়াল শু।
জি,
আপনারা ঢাকা ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট আসবেন, প্রথম গলিতে সোজা আসলেই কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন এখানে লেখা রয়েছে আওয়াল শু, দোকান নম্বর চার, প্রথম তলা, ফুলবাড়িয়া সুপার মার্কেট।
E four hours super market.
এই প্রতিষ্ঠানে আপনি ছেলেদের আইটেমও পেয়ে যাবেন, লোফার আইটেম, আর এই ধরনের আইটেমও কিন্তু সিলভার আইটেম পেয়ে যাবেন, আর অসংখ্য ধরনের মেয়েদের আইটেম পেয়ে যাবেন।
Slipper আছে,
যারা নিতে চান ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, ভাই কার্ডটা দেখান থেকে ভাই ভাইকে দেখিয়ে দিই।
মেয়েদেরও আছে।
আর ভাই যেটা প্রথমে বললেন নগদ আইটেম বিক্রি করেন, অল্প লাভে বেশি সেল করেন না ভাই?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, যারা নিতে ব্যবসা করতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলছি এখানে শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো কিছু সেল হয় না। আর এই মার্কেটে একটা প্রতিষ্ঠান নাই যে শুধু খুচরা বিক্রি হয়, সবাই পাইকারি বিক্রি করে।
হুম হুম।
যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন।
আর হচ্ছে আওয়াল সুস
আওয়াল শু, ঢাকা ফুলবাড়িয়া সুপার মার্কেট। আর নাম্বার কি একটাই দেওয়া থাকে ভাই?
নাম্বার দুইটাই আছে, দুটোটাই আমার, সমস্যা নেই, দুটোটাই imo নাম্বার।
এই দুই নম্বরে ফোন করে পেয়ে যাবে।
এই হ্যাঁ,
ওকে ভাই, বর্তমানে কয় হাজার টাকা মাল পাঠাতে পারবেন কুরিয়ারে?
যে যেরকম অর্ডার করে সেরকমই পাঠানো যাবে, কোনো সমস্যা নেই।
কেউ যদি মনে করেন বিশ হাজার টাকা মাল অর্ডার করলো, পাঠানো যাবে।
হ্যাঁ, পাঠানো যাবে, বিশ হাজার হোক পনেরো হাজার হোক, কোনো সমস্যা নেই, ট্রান্সপোর্টে দিয়ে দেওয়া যাবে।
সেক্ষেত্রে অনেকে প্রথম পর্যায়ে বিশ্বাস করতে পারবে না, কন্ডিশন মাল নিতে চায়, দিতে পারবেন? মনে করেন বিশ হাজার টাকার ভিতরে পাঁচ হাজার টাকা অগ্রিম দিল, বাকি টাকা কন্ডিশন থেকে কন্ডিশন মালের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরে দেখা হবে। আসসালামু আলাইকুম।